তার ভক্তদের জন্য ওই সমস্ত ননি মাখন চুরি করে খাওয়াতেন। তো মা যশোদার কাছে কমপ্লেন আসতো, তো তাই তিনি একদিন তাকে শাস্তি দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছিলেন। সেটা দীপাবলির দিন, যেদিন আমরা দীপাবলি হয় বা দিওয়ালি, হ্যাঁ, যে কালী পুজোর সময় যে দিওয়ালি, তো সেই দিন আগে তো দিওয়ালি চালু ছিল চালু ছিল না, এটা রামায়ণের সময় থেকে প্রচলিত আছে। যাই হোক, তো তখন গোবর্ধন পূজা হতো বৃন্দাবনে। তো রামচন্দ্র যখন চোদ্দ বছর বনবাস থেকে ফিরে আসেন, তখন অযোধ্যাবাসী তাকে দীপ জ্বালিয়ে স্বাগত জানিয়েছিল, সেটা হচ্ছে দীপাবলি। ওই দীপাবলির দিন তো মা যশোদা কৃষ্ণকে উদুখলের সাথে বেঁধেছিলেন। তিনি দড়ি দিয়ে অনেকক্ষণ বাঁধার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো মতেই বাঁধতে পারছিলেন না। অবশেষে তিনি ভক্তিরূপ রজ্জু দ্বারা বেঁধেছিলেন। ভগবানকে কেউ বাঁধতে পারে না, তাকে ভক্তি দিয়েই বাঁধা যায়। তো প্রেমের কাছে ভগবান পরাজিত বা বশীভূত হয়ে যান। তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তিনি সকলকে নিয়ন্ত্রণ করেন, সকলকে কন্ট্রোল করেন, তাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। একমাত্র ভক্ত তার শুদ্ধ প্রেম ভক্তির দ্বারা ভগবানকে নিয়ন্ত্রণ করতে পারে। যেমন মা যশোদা তাকে বন্ধন করেছিলেন, এবং রাধারানী সহ অন্যান্য ভক্তরা হ্যাঁ তাকে তার হৃদয়ের মধ্যে আবদ্ধ করে রাখতে পারেন ভক্তির দ্বারা, প্রেমের দ্বারা। তাই ভগবান দামোদরকে এই মাসে দীপদান করাটা বিধেয়। যে ঘিয়ের প্রদীপ বানিয়ে বাড়িতে মাটির প্রদীপ নির্মাণ তৈরি করে ঘি দিয়ে, ঘিয়ের সলতে দিয়ে আপনারা নিবেদন করবেন দামোদরের উদ্দেশ্যে। ভগবান দামোদরের ছবি আছে, মা যশোদা বেঁধেছেন। তো তার চরণে চারবার, নাভিমণ্ডল দুইবার এবং মুখমণ্ডলে তিন পাক ঘোরাবেন, সর্বাঙ্গে সাতবার, টোটাল ষোলো বার ঘোরাতে হয়। তো ভগবানকে দীপদান করলে কি হয়?